এবারের BPL এর শুরু থেকেই আলোচনায় আছেন এনামুল হক বিজয়। BPL এ টানা রান করছেন। এরপর হঠাৎ করেই তাকে রাজশাহীর অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। শেষ দিকে এসে বিজয় সহ 10 ক্রিকেটারের নাম ছবি প্রকাশ করে সংবাদ মাধ্যমে বলা হয়েছে তাদের নিয়ে ফিক্সিং বিষয়ে তদন্ত চলছে। সর্বশেষ বিজয়কে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলেও জানা গেছে। সংবাদ বিষয়ক ওয়েবসাইট রাইজিং বিডিকে দেয়া সাক্ষাৎকারে বিজয় বলেছেন, এইসব প্রচারণার সবই মিথ্যে, আর সেজন্যই তিনি আইনি পদক্ষেপ নিতে চান বলে বলেছেন, আমি যাচ্ছি, আইনজীবীর সঙ্গে কথা হবে। একটা বড় স্টেপ তো আমি নেবই, কারণ যেভাবে নেগেটিভ News হয়েছে একে পজিটিভ করা অনেক ডিফিকাল্ট, কারণ মানুষ নেগেটিভটাই পছন্দ করে শুনতে। সেক্ষেত্রে আমার থেকে ক্লিয়ার করা জরুরি। BPL এর এবারের আসরের শুরু থেকেই ফিক্সিংয়ের আলোচনা সামনে আসে। মূলত খেলোয়াড়দের রহস্যজনক সব আচরণই এই ইস্যুকে সামনে নিয়ে আসে। বিরাট বিরাট ওয়াইড কিংবা নো বল কিংবা মূল পিচের বাইরে বল পিচ করানো, ব্যাটারদের রহস্যময়ভাবে আউট হওয়া, সবকিছু মিলিয়ে ফিক্সিংয়ের গুঞ্জন ডালপালা মেলেছে বেশ ভালোভাবেই। এই তদন্ত 10 জন ক্রিকেটারকে নিয়ে হচ্ছে বলেও সংবাদ মাধ্যম জানিয়েছে। এবার BCB র এই উইং থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে জানানো হয়েছে যেন এনামুল হক বিজয়কে দেশ ছাড়তে না দেওয়া হয়। এমনটাই জানাচ্ছে দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্র কালের কণ্ঠ। একটি সূত্রের মারফত সংবাদপত্রটি নিশ্চিত করেছে সরকারের সংশ্লিষ্ট বিভাগকে বিজয়ের দেশ থেকে নিষেধাজ্ঞা বিষয়টি জানানো হয়েছে। শুধু বিজয় নন, দুর্বার রাজশাহীর আরও 3 খেলোয়াড় ও কর্মকর্তাকেও ফিক্সিংয়ের অভিযোগে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। তারাও আছেন নজরদারিতে। যদিও এই ব্যবস্থা আপাতকালীন। ফিক্সিংয়ের অভিযোগ প্রমাণিত না হলে এই নিষেধাজ্ঞা উঠে যাবে বিজয়ের বিরুদ্ধে। Ashikur Rahman Shanto, D Sports.